Hi everyone, ইংরেজি উচ্চারণ এবং বানানের দুর্দান্ত Tricks নিয়ে আলোচনা করেছি। এর আগে এরকম Tricks কোনোদিনও এবং কখনো শেখোনি, তাই বারবার বলছি Tricks আমাদের খুব খুব কাজে লাগবে, তাই এদেরকে আমাদের শিখতেই হবে। তাই সম্পূর্ণ ক্লাসটা মন দিয়ে ধৈর্য ধরে করতে হবে। যেমন দেখো, আমরা সবাই জানি কনসোনেন্ট ব্লেন্ডিং, এটা আমরা সবাই জানি এবং এর জন্য আমার ভিডিও দেওয়া আছে, ওখান থেকে আমরা শিখে এসেছি। কিন্তু আজকে আমরা অন্যভাবে অন্য ট্রিক্সের মাধ্যমে শিখব। যেমন দেখো, বি এল দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই এরা যুক্তক্ষর হয়ে গেল। যেমন B L blow, C L ক্লো, F L flow, P L plo, S L slow. এবার ডান পাশে দেখো B L E, C L E, F L E, P L E, S L E, এগুলো কেন লিখলাম এক্ষুনি বুঝতে পারবে। যেমন দেখো বি এল এর জন্য ব্লো কখন হয়, যেমন ব্ল্যাক, এখানে দেখো B L A C K black, এখানে বি এল শুরুতে আছে তাই এর জন্য ব্লো হচ্ছে। নেক্সট ফেবল, এবার এখানে দেখো এখানেও বি এল আছে কিন্তু এখানে যুক্তক্ষর কেন হয়নি এটাই সবাই জানে না। এর ক্ষেত্রে Tricks হচ্ছে কোনো শব্দের শুরুতে এবং মাঝে যদি বিএল থাকে তখন তার জন্য যুক্তক্ষর হয়। যেমন উপরে দেখো বিএলটা কোথায় আছে, শব্দের শুরুতে আছে, তাই এর জন্য যুক্তক্ষর হয়েছে। আর নিচেরটা কেন হয়নি, কোনো শব্দের শেষে যদি বিএল থাকে তখন যুক্তক্ষর হবে না। যেমন দেখো নিচে বিএলটা শব্দের শেষে আছে তাই যুক্তক্ষর হয়নি। সিম্পল Tricks, বিএল যদি শব্দের শুরুতে এবং মাঝে থাকে তখন যুক্তক্ষর হবে এবং শেষে থাকলে যুক্তক্ষর হবে না। যেমন ফেবল, এখানে শেষে যেহেতু বিএল আছে তাই যুক্তক্ষর হয়নি। আশা করি আমরা সবাই বুঝে গেছি। চলো তাহলে আরও কিছু এই রিলেটেড এক্সাম্পল দেখে নিই, তাহলে আরও ভালো করে বুঝতে পারবো। যেমন দেখো ব্লিচ, এখানে বিএলটা কোথায় আছে, শব্দের শুরুতে আছে। এক্ষুনি বলে আসলাম শব্দের শুরুতে থাকলে যুক্তক্ষর হবে, তাই দেখো যুক্তক্ষর হয়ে গেছে। নেক্সট নিচে দেখো কেবল, এখানে বিএল শব্দের শেষে আছে, শব্দের শেষে থাকলে কি হয়, যুক্তক্ষর হয় না, তাই এখানে যুক্তক্ষর হয়নি। আশা করি সবার পরিষ্কার। এবার আমরা দেখে নেব সিএল এর জন্য ক্লো কখন ইউজ করি। যেমন দেখো ক্লেম, এখানে সি এর পরে কি আছে, এল আছে, সিএল দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে এবং শব্দের শুরুতে আছে, তাই দেখো যুক্তক্ষর হয়ে গেছে। যেমন ক্লেম কোয়েল হয়ে হয়ে গেছে, সিএল এর জন্য কোয়েল হয়ে হয়, যেহেতু শব্দের শুরুতে সিএল আছে তাই যুক্তক্ষর হয়ে গেল। এবার নিচে দেখো সার্কেল, এখানে সিএলটা শব্দের শেষে আছে তাই যুক্তক্ষর হয়নি। Tricks একটাই, কিন্তু অ্যাপ্লাই করব সমস্ত কনসোনেন্ট ব্লেন্ডিংয়ের ওপর, সমস্ত কনসোনেন্ট ব্লেন্ডিংয়ের ওপর সেম Tricks, এই একটাই Tricks অ্যাপ্লাই হবে। যেমন আরও দেখো সাইকেল, এখানেও সিএল কোথায় আছে, শব্দের শেষে আছে, তাই যুক্তক্ষর হচ্ছে না। যেমন C Y Sai, C L E কেল, সাইকেল। তাহলে আমরা বুঝতে পারলাম শব্দের শুরুতে থাকলে এবং মাঝে থাকলে যুক্তক্ষর হবে এবং শেষে থাকলে যুক্তক্ষর হবে না।
নেক্সট, এবার আমরা দেখে নেব এফ এল, এর জন্য হয় ফ্লো। আমরা কনসোনেন্ট ব্লেন্ডিংয়ে দেখে এসেছি এফ এল যদি একসাথে থাকে তার জন্য ফ্লো হয়। এবার দেখে নেব কখন হয়, এর জন্য আমাদের উদাহরণ দেখতে হবে, কিন্তু তার আগে তোমাকে জানতে হবে এগুলো ব্লেন্ডিং ওয়ার্ড। এই কনসোনেন্ট ব্লেন্ডিংয়ের ওপর ভিত্তি করে আমার একটা ভিডিও দেওয়া আছে যেখানে আমরা একুশটা কনসোনেন্ট ব্লেন্ডিং শিখতে পেরেছি। তাই যারা ওই ভিডিওগুলো দেখোনি ওই ভিডিওটা এক্ষুনি দেখে আসো, তারপরে বুঝতে পারবে। কারণ ইংরেজি রিডিং এবং উচ্চারণ করতে হলে কনসোনেন্ট ব্লেন্ডিং জানতেই হবে, প্রতি পদে পদে কাজে লাগবে। তাই বারবার বলছি ভিডিওটা দেখে আসো, যারা ভুলে গেছো তারা আরেকবার গিয়ে দেখে আসো। এবার দেখো ফ্ল্যাগ, এখানে এফ এল কোথায় আছে? শব্দের শুরুতে আছে। আমি এক্ষুনি বললাম শব্দের শুরুতে যদি থাকে তখন যুক্তক্ষর হয়, তাই দেখো যুক্তক্ষর হয়ে গেছে। নেক্সট একই রকমভাবে flea, F L E A flea, এখানেও শব্দের শুরুতে আছে তাই যুক্তক্ষর হয়ে যাচ্ছে। এবার নিচে দেখো ট্রাইফেল, এখানে এফ এল শব্দের শেষে আছে তাই যুক্তক্ষর হয়নি, ট্রাইফেল। বোঝা গেল? শব্দের শুরুতে থাকলে যুক্তক্ষর করে দেব, আর যদি শেষে থাকে যুক্তক্ষর করব না। সিম্পল ট্রিক্স। যেমন trifle, T R I try, F L E fle, trifle. এবার এখানে অনেকের কোশ্চিন হতে পারে যে এখানে আই তো ভিসিবি রুলে নাই, কিন্তু আয়ের জন্য লং সাউন্ড কেন হচ্ছে? এটা ব্যতিক্রম ওয়ার্ড। যেমন দেখো T R I try, F L E fle, trifle. এখানে I VCB রুলে নাই, তা সত্ত্বেও আয়ের জন্য লং সাউন্ড I হচ্ছে। কেন হচ্ছে? এটা ব্যতিক্রম ওয়ার্ড, এটাকে মনে রেখে দাও। তাহলে আমরা এফ এল এর জন্য কখন কেমন হয় শিখে গেছি। এবার আমরা শিখব পি এল এর জন্য কি হয়, প্লো। পি এর জন্য পো, এল এর জন্য লো, প্লো। যেমন দেখো play, P L A Y play. এখানে যেহেতু শব্দের শুরুতে পি এল আছে তাই এর জন্য যুক্তক্ষর হচ্ছে, যেমন প্লে। কিন্তু এখানে দেখো এ ওয়াই, এটা হলো ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড। আমরা এটাও শিখে এসেছি, দুটো ভাওয়েল যখন পাশাপাশি থাকে তখন তাদের সাউন্ড কীরকম হয়, এর জন্য ভিডিও দেওয়া আছে, ওটাও গিয়ে দেখে আসতে হবে। যেমন দেখো এ ওয়াই, আমরা সবাই জানি ওয়াই হচ্ছে সেমি ভাওয়েল, তাহলে এ ওয়াই দুটো ভাওয়েল পাশাপাশি থাকলে এরা উচ্চারণ দেয় এ কার এর মতো। তাই দেখো পি এল এর জন্য পোয়েল এ, এ ওয়াই এর জন্য একার, মানে প্লে। একই রকমভাবে প্লেন্টি, এখানে দেখো শব্দের শুরুতে পি এল আছে তাই পি এল এর জন্য যুক্তক্ষর হচ্ছে, যেমন পোয়েল ওয়ে। তাহলে কি দাঁড়াচ্ছে P L E N T Y plenty. এবার দেখো পি এল ই কখনো হয় না, যেমন পিপল। এখানে দেখো পি এলটা কোথায় আছে, শব্দের শেষে আছে, শব্দের শেষে থাকলে যুক্তক্ষর হয় না, যেমন পিপল। এখানে দেখো যুক্তক্ষর হয়েছে, হয়নি। কেন হয়নি? কারণ শব্দের শেষে আছে। তাই কি বললাম, জাস্ট একটা ট্রিক্স, একটা ট্রিক্স মাথায় রাখবো, ওটা দিয়ে সম্পূর্ণ কনসোনেন্ট ব্লেন্ডিং মানে একুশটা কনসোনেন্ট ব্লেন্ডিং এক নিমিষে হয়ে যাবে। এবং উচ্চারণ করতে গিয়ে এগুলো জায়গায় যদি আজকের এই নিয়মটা না জানো তাহলে গ্যারেন্টি দিয়ে বলছি তোমরা ভুল করবাই।
তাই আজকের এই নিয়মটা শেখানো। এবার আমরা দেখে নেব এস এল, এস এর জন্য দন্তস, এল এর জন্য লো, মানে স্লো। এরা যখন পাশাপাশি থাকবে উচ্চারণ দেবে স্লো। এরা হচ্ছে কনসোনেন্ট ব্লেন্ডিং। ইংরেজি উচ্চারণ যদি ঠিক করতে চাও তাহলে কনসোনেন্ট ব্লেন্ডিং এবং ভাওয়েল ব্লেন্ডিং এ দুটোকে জানতেই হবে। যেমন দেখো স্লাইট, এখানে এস এল কোথায় আছে? শব্দের শুরুতে আছে, তাই যুক্তক্ষর হচ্ছে। যেমন S L I G H T slight, শব্দের শুরুতে এস এল থাকার জন্য যুক্তক্ষর হয়ে গেছে। আশা করছি সবাই বুঝতে পারছো এবং সবার পরিষ্কার হয়ে গেছে ট্রিক্সটা কীরকম করে অ্যাপ্লাই করছে। যেমন স্লাইট, এখানে এস এল শুরুতে আছে তাই যুক্তক্ষর হচ্ছে। নেক্সট স্লিপ, এটা দেখো সবার পরিচিত ওয়ার্ড, এখানেও এস এল শুরুতে আছে তাই এখানেও যুক্তক্ষর হচ্ছে। যেমন S L double E P sleep. এবার আমরা সবাই জানি কোনো শব্দে যদি ডবল ই থাকে তার জন্য দীর্ঘিকার হই। নেক্সট, এবার দেখো ডিম সেল, এখানে এস এল কোথায় আছে? শব্দের শেষে আছে, শব্দের শেষে থাকলে যুক্তক্ষর হয় না। যেমন এখানে দেখো যুক্তক্ষর হয়নি। তাহলে আশা করছি তোমরা আজকের ক্লাসটা খুব ভালো করে শিখে গেছো। তাহলে এই দুটো হোমওয়ার্ক কমেন্টে সবাই করে দেখাও, এই দুটোর জন্য আমরা কি উচ্চারণ করব। আজকের এই ট্রিক্সটা খুব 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 ইম্পর্টেন্ট, তাই যারা বুঝতে পারছো না তারা আরেকবার গিয়ে দেখে আসো, এবং যারা বুঝতে পারছো খাতায় নোট ডাউন করে রাখো, কারণ ইংরেজি রিডিং এবং উচ্চারণ করার ক্ষেত্রে প্রতি মুহূর্তে কাজে লাগবে। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।